নমস্কার, সবাইকে স্বাগত। আপনারা দেখছেন smart kitchen by Krishna Das Adhikari, আর আমি বানাচ্ছি আজকে পারশে মাছ। তো পারশে মাছটা দেখতে থাকুন, আজকের মাছের রান্নাটা পুরো সম্পূর্ণ আলাদা আর দারুণ টেস্ট। একবার বানালে বুঝতে পারবেন বাঙালির মাছে ভাতে ফাটাফাটি রান্না, আর ভাত তেলে তো বলতেই নেই, ভাতের সঙ্গে এটা জমে যাবে। তো দেখতে থাকুন এই রেসিপিটা। নুন হলুদ মেখে রাখা পারশে মাছ, আমি তখন দেখাইনি, নুন হলুদটা মাখিয়েছি। তো তেল গরম করতে দিয়ে দিচ্ছি, তেল অবশ্যই গরম হয়ে গেছে, আমি ভাজতে দিয়ে দিচ্ছি। চারটে টুকরো মাছ আমি ভাজতে দিয়েছি, তিন টুকরো এখানে আছে, প্রায় নশো গ্রাম মাছ। দুটো টমেটো নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা। টমেটোটা পিষে নিয়েছি। তো এখানে দিচ্ছি সামান্য ধনে পাউডার আর জিরে পাউডার সামান্য, তারপরে দেব লঙ্কা পাউডার আর সামান্য হলুদ পাউডার, আর এটাকে সামান্য জল দিয়ে ভিজিয়ে রাখবো। নিয়েছি চারটে কাঁচা লঙ্কা আর কালো জিরে। কালো জিরেটা হাতে ডলে নিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। চারটে কাঁচা লঙ্কা কিন্তু পিষেছি আমি। আমি মাছের মুড়োটা দিয়েছি, তাই জন্য ছ থেকে সাত মিনিট কম তেলে ভেজে নিলাম, কারণ বেশি তেল দিলে মাছটা ফাটে, ছিটতে থাকে তেল, তাই জন্য আমি এটা এখন ভেজে তুলে নিলাম। তারপরে বাকি মাছটা ভেজে নেব। মাছটা আমি ভেজে নিয়েছি পুরোপুরি। এখন আমি তেল দিচ্ছি, খুব বেশি তেল দেইনি, যাতে কম তেলে ভালো হয়। এখন আমি দুটো কাঁচা লঙ্কা দেব আর কালো জিরে। এখন আমি বাটা মশলাটা দেব, আর যেটা মিশিয়ে রেখেছি তার আগে আমি মাছটা যে ভেজেছি ওটা চার পাঁচ মিনিটে ভেজে নিয়েছি। মিক্সারের বোলটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। যে যেমন নুন খান স্বাদ মতো নুন দেবেন। আমি এইটুকু দিলাম, লাগলে দেবো, খুব বেশি নুন দেবো না।
তো কম তেলে টমেটো আর কাঁচা লঙ্কা কালো জিরা ফোড়ন দিয়ে পার্শে মাছের ঝাল, তেল ঝাল যেটা বলা যায়, তো তেল ঝাল তেল কম তেলে পার্শে মাছের বানালাম আমি। আমি এখন জল দিয়ে দিলাম, আর সামান্য জল দিচ্ছি, কারণ মাছটা বড় পিস আছে আর একটু গ্রেভিতে ফুটবে মাছটা। এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ মাছটা দিয়ে দিয়েছি। মাছটা দেওয়ার পর যখন ঝোলটা ফুটেছিল তখনই আমি ম্যাগি মশলা দিয়েছি এক প্যাকেট। তো এই ম্যাগি মশলাটা ঢালার সময় ছুটে গেছে বলে দিলাম। আজকে বানাচ্ছি পার্শে মাছ। পার্শে মাছটা আলাদা মশলা, আলাদা টেস্ট, একদম ফাটাফাটি রান্না। দেখবেন, দেখে অবশ্যই জিভে জল আসবে। আর বাঙালি মানে মাছে ভাতে, তো মাছটা রান্নাটা দেখুন পুরো সম্পূর্ণ, তারপরে আপনারা আর বানান আর খেয়ে দেখুন কি লাগে, অবশ্যই ভালো লাগবে। আজকের রান্নাটা পুরো আলাদা। এটা আমি ফুটিয়ে নিয়েছি, আবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ধনে পাতা দিয়ে দিলাম। আর আমি টমেটোটা পিষে দিয়েছি, কারণ ঝোলটা ভালো হয়, গ্রেভিটা, আর ভাতের সঙ্গে তো জমে যাবে। যে এই রেসিপিটা দেখছেন বা দেখে পছন্দ হয় অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা প্রথম দেখছেন সাবস্ক্রাইব করবেন। তো দেখতেই পাচ্ছেন কি দারুণ হয়েছে। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। তো লাস্টে একটা জিনিস ছুটে গেছে, এক প্যাকেট আমি ম্যাগি মশলাও দিয়েছি মশলাটা কষার সময়। তো যার ভালো লাগবে অবশ্যই দেবেন। তো দেখে দিয়ে দেখে কি টেস্ট হয়, যার পছন্দ হবে অবশ্যই দিতে পারেন। তো এটা আমি নতুন করে বানিয়েছি। তো আজকের রেসিপি এতটাই।